তোমাদের সবাইকে dadarclassroom-এ স্বাগতম জানাই।
ষষ্ঠ শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের ইতিহাসের একটি মডেল কোশ্চেন সেট উত্তর সহ আলোচনা করব। 1 নম্বরে দেখো বলেছে নিচের প্রশ্নের উত্তর দাও। 1-এর 1, কোন যুগে মাটির পাত্র বানানো শুরু হয়? অপশন আছে পুরাতন পাথরের যুগে, বি নতুন পাথরের যুগে, সি মধ্য পাথরের যুগে, ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে নতুন পাথরের যুগে। 2 নম্বর, লোথালে কোন আকৃতির শিলমোহর পাওয়া গেছে? অপশন আছে বোতামের মতো, ত্রিভুজের মতো, গোলাকার, চৌকো। সঠিক উত্তর হবে বোতামের মতো। নেক্সট, লোথাল কথার অর্থ কি? লোথাল কথার অর্থ হলো মৃত্যুর স্তূপ। নেক্সট দেখো, হরপ্পা সভ্যতায় পাওয়া গেছে ড্যাশ। অপশন আছে সোনা এবং ব্রোঞ্জ। উত্তর কী হবে দেখো, ব্রোঞ্জ পাওয়া গেছে। হরপ্পা সভ্যতায় মাতৃপূজা, গাছপালা পূজা প্রচলন ছিল। উত্তর হবে দেখো মাতৃপূজা প্রচলন ছিল। এখনও পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে পুরনো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে মেহেরগড়ে। সত্য না মিথ্যা সেটা আমাদের লিখতে হবে, এটা কিন্তু সত্য। নেক্সট, হরপ্পা সভ্যতার 23টা শিলমোহর কোথায় পাওয়া গেছে? উত্তর হবে মেসোপটেমিয়া সভ্যতাতে। মেহেরগড় সভ্যতাকে তামা পাথরের যুগ বলা হয় কেন? দেখো অ্যান্সার হবে যেহেতু মেহেরগড় সভ্যতায় তামা ও পাথর দুটোর ব্যবহারই হতো, তাই মেহেরগড় সভ্যতাকে তামা ও পাথরের যুগ বলা হয়। নেক্সট, হরপ্পার লোকেরা কোন পশুর ব্যবহার জানতো না? দেখো হরপ্পার লোকেরা ঘোড়ার ব্যবহার জানতো না। ঐতিহাসিকরা কিন্তু তাই বলেন যে হরপ্পার লোকেরা যে ঘোড়ার ব্যবহার জানতো তার কোনো প্রমাণ নেই, তার জন্য তারা বলছেন যে হরপ্পা সভ্যতার লোকেরা ঘোড়ার ব্যবহার জানতো না। নেক্সট, কারা প্রথম আগুনের ব্যবহার শিখেছিল? উত্তর হবে দেখো হোমো ইরেকটাস। দেখো হোমো হ্যাবিলিস যারা ছিল তাদেরকে দক্ষ মানুষ বলা হতো, আর হোমো সেপিয়েন্সদের বলা হয় কি বলতো? বুদ্ধিমান মানুষ। নেক্সট, দুইয়ের প্রশ্ন, ট্যারো ট্যারো কি? দেখো উত্তর লিখবো আমরা, ইউরোপের স্পেনে একটি পাহাড়ি এলাকা হলো আলতামারিয়া। সেখানে কয়েকটি প্রাচীন গুহার খোঁজ পাওয়া গেছে। এক প্রত্নতাত্ত্বিক তার ছোট মেয়েকে নিয়ে গুহাগুলি দেখতে গিয়েছিলেন। তার হাতে ছিল একটা আলো। হঠাৎ মেয়েটি চিৎকার করে উঠল ট্যারো ট্যারো, অর্থাৎ ষাঁড় ষাঁড়। দেখা গেল গুহার ছাদে বিশাল বড় একটি ষাঁড়ের ছবি, প্রায় 50 থেকে 30 হাজার বছর আগেকার গুহাবাসী মানুষের আঁকা ছবি। ওকে, এটাকে ট্যারো ট্যারো বলে। নেক্সট, মহেঞ্জোদারো স্নানাগার সম্পর্কে যা জানো লিখো। উত্তর, স্নানাগার হলো স্নান করার জায়গা। এমনই একটি স্নানাগারের খোঁজ পাওয়া গেছে যেটা মহেঞ্জোদারো অবস্থিত। সেটি লম্বায় 180 ফুট ও চওড়ায় 108 ফুট। তার চারিদিকে 8 ফুট উঁচু ইটের দেওয়াল দিয়ে ঘেরা। এর মাঝামাঝি অংশে একটি বড় জলাশয় ছিল। জলাশয়টিতে বাইরের জল ঢোকা বন্ধ করা হয়েছিল, আবার অতিরিক্ত জল বার করে দেওয়ার যেত। জল পরিষ্কার করার ব্যবস্থাও ছিল। ভাবো তৎকালীন সময়ে কত আধুনিক সিস্টেম কিন্তু তাদের চালু ছিল। ওকে, সামনে পরীক্ষা, মন দিয়ে পড়াশোনা করো। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক।